আরোগস্তিগস্মণি মাতনা ভোগ্রীবাসুকি শতধা জগত্তার পত্নী মা মনসা দেবী নমঃ। আর দেখো দেখো মা পদ্মাবতী আজ কি করব না করে ওরে লক্ষিন্দরের অঙ্গের বিষ ঝাড়িতে লাগিল হে।
এ
ঝিও রে ঝিও রে দঙ্ক বানিয়ার দুলাল রে।
জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
ওরে নমস্তে মনসা দেবী নমো নারায়ণী রে।
আর জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
আর ভক্তজনার মনে বাসনা পুরাইবে তুমি রে।
আর জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
আর আমি রতি মূঢ়মতি কিছু নাই জানি রে।
আর জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
ওরে ভুল ভ্রান্তি ও গো মাতা ক্ষমা করবে তুমি যে।
জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
ওরে মনসার হুঙ্কার বিষ নামিতে লাগিল রে।
জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
ওরে শিওরে বসিয়া পদ্মা মারে দিল বানরে।
আর জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
ওরে শিওরে বসিয়া পদ্মা মারে দিল বানরে।
আর জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
আরে কেশ হইতে বিশ্বখানি নামিতে লাগিল রে।
আর জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
আরে কেশ হইতে বিশ্বখানি কপালে নামিল রে।
আর জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
আরে কপাল হইতে বিশ্বখানি নাসিকায় নামিল রে।
আর জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
আরে তালি দিয়ে পদ্মা বিশ্বসে ছাড়িল রে।
আর জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
আরে মনসার হুঙ্কার বিশ্ব নামিতে লাগিল রে।
আর জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
ওরে হইতে বিশ্বখানি গলাতে নামিল রে।
আর জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
এই গলা হইতে বিশ্বখানি বুকতে নামিল রে।
আর জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
বুক হইতে বিশ্বখানি কোমরে নামিল রে।
আর জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
এ শিয়রে বসিয়া পদ্মা মরে দিল বানরে।
আর জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
এ শিয়রে বসিয়া পদ্মা মরে দিল বানরে।
আর জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
আরে কমর হইতে বিশ্বখানি হাঁটুতে নামিল রে।
আর জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
আরে হাঁটু হইতে বিশ্বখানি আঙুলে নামিল রে।
আর জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
আরে আঙুল হইতে বিশ্বখানি পাতালে না গেল রে।
আর জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
ও বিষ নাই রে নাই, দুর্লভ লখাইয়ের বিষ ছাড়ে পদ্মাবতী বিষ নাই রে নাই।
ও বিষ নাই রে নাই, দুর্লভ লখাইর বিষ সারে পদ্মাবতী বিষ নাই রে নাই।
ওরে মনসার হুঙ্কারে বিষ পাতালে না গেল।
বিষ নাই রে নাই, দুর্লভ লখাইয়ের বিষ সারে পদ্মাবতী বিষ নাই রে নাই।
আরে বাসুকীর ভুবনে গিয়ে উপনীত হলো।
ও বিষ নাই রে নাই, দুর্লভ লখাইয়ের বিষ সারে পদ্মাবতী বিষ নাই রে নাই।
আবার হেন কালে লক্ষিন্দর উঠিয়া বসিল।
বিষ নাই রে নাই, দুর্লভ লখাইয়ের বিষ সারে পদ্মাবতী বিষ নাই রে নাই।
আরে হেন কালে লক্ষিন্দর কথা যে বলিল।
বিষ নাই রে নাই, দুর্লভ লখাইয়ের বিষ সারে পদ্মাবতী বিষ নাই রে নাই।
আবার সহ্য করে ছয় নাগর প্রাণ ফিরে পেল।
বিষ নাই রে নাই, দুর্লভ লখাইয়ের বিষ সারে পদ্মাবতী বিষ নাই রে নাই।
ও সাধন তরি রূপে প্রাণ ফিরে দিল।
ও বিষ নাই রে নাই, দুর্লভ লখাইয়ের সারে পদ্মাবতী বিষ নাই রে নাই।
ধনশ্বর পাখির রূপে প্রাণ ফিরে পেল।
ও বিষ নাই রে নাই, দুর্লভ লখাইয়ের বিষ সারে পদ্মাবতী বিষ নাই রে নাই।
আরে জগত জীবন কবি বন্দে বিশ্বহরি।
বিষ নাই রে নাই, দুর্লভ লখাইয়ের বিষ সারে পদ্মাবতী বিষ নাই রে নাই।
ওরে মাতৃগণে উলুধ্বনি পুরুষ বলবে হরি।
ও বিষ নাই রে নাই, দুর্লভ লখাইয়ের বিষ সারে পদ্মাবতী বিষ নাই রে নাই।
ও বিষ নাই রে নাই, দুর্লভ লোকায়ের বিষ ঝাড়ে পদ্মাবতী বিষ নাই রে নাই।
ও বিষ নাই রে নাই, দুর্লভ লখাইয়ের বিষ ধারে পদ্মাবতী বিষ রে নাই।
জয় জয় মা মনসা দেবী কি, ঈশ্বর হরি কি, পদ্মাবতী কি, নাগমাতা কি, মা মনসা বিদ্যে হরি হরি।
তাই লক্ষিন্দরের প্রাণদান হয়ে গেল। এবার যদি কেউ মনে করেন আমরা বেহুলাকে সিঁদুর পরাতে পারি, তবে সিঁদুর আমাদের কাছে খুব বেশি নাই, কয়েকখানা সিঁদুর আছে, সবাইকে দিতে পারবো না, এসে সিঁদুর নিয়ে যেতে পারেন। তাই এবার পদ্মাবতীকে বলল লক্ষিন্দর, মাগো বিলম্ব না করে 6 মাস 6 দিনের পথ আমায় 6 দ্বন্দ্বে নিয়ে চলো। দেবী পদ্মাবতী বলল, তোমরা চিন্তা করো না, এই মুহূর্তে তোমরা ডিঙায় বসো, আমি এই মুহূর্তে তোমাদেরকে সঙ্গে করে স্বদেশে যাত্রা করব। আরে 14 ডিঙা মধুকর পবনে করিল ভর, চলে ডিঙা চম্পলা নগরে। ওই না 6 ভাসুরকে সঙ্গে করে চলিতে লাগিল বালি, চলে ডিঙা চম্পলা নগরে। না স্বর্গ সবাই হইতে ভেলা চলিতে লাগিল আজি, চলে ডিঙা চম্পলা নগরে। ওই না তুলারও বাকি এসে উপনীত হলো আজি, চলে ডিঙা চম্পলা নগরে। ওই না সেখান থেকে ডিঙ্গা দেখো চলিতে লাগিল আজি, চলে ডিঙ্গা চম্পলা নগরে। এবার গদাবীরের বাকি এসে উপনীত হলো আজি, চলে ডিঙ্গা চম্পলা নগরে। এবার শঙ্কর বঙ্কের বাকি এসে উপনীত হলো আজি, চলে ডিঙ্গা চম্পলা নগরে। ওই না শত শত বাঘবালি পশ্চাতে রাখিল আজি, চলে ডিঙ্গা চম্পলা নগরে। ওই না বল হরি বল হরি বলে চলিতে লাগিল আজি, চলে ডিঙ্গা চম্পলা নগরে। ওই না আলাই দুয়ের বাকি এসে উপনীত হলো আজি, চলে ডিঙ্গা চম্পলা নগরে।
সিঁদুর সিঁদুর
ওই না সেইখান হইতে ডিঙ্গা দেখো চলিতে লাগিল আজি, চলে ডিঙ্গা চম্পলা নগরে।
সিঁদুরগুলো নিয়ে আয়, সিঁদুর
আরে গুঞ্জরিয়ার ঘাটে এসে উপনীত হলো আজি, চলে ডিঙ্গা চম্পলা নগরে।
সিঁদুর।
আরে জগত জীবন কবি বন্দে বিষহরি আজি, চলে ডিঙ্গা চম্পলা নগরে। আরে মায়েরা দেন উলুধ্বনি, পুরুষ আজি বলুন হরি, চলে ডিঙ্গা চম্পলা নগরে। আর 14 ডিঙ্গা মধুকর বনে করিল ভর, চলে ডিঙ্গা চম্পলা নগরে। তাই লক্ষিন্দর কি করলো, বেহুলাকে ডোমানে সাজিয়ে দিল পাখা বিক্রি করার জন্য। আর লক্ষিন্দর নিজেই শাখারি সেজে শঙ্খ শাখা বিক্রি করতে শুরু করলো। তাই মায়েরা যদি কেউ মনে করেন বেহুলার আশীর্বাদের দানের সিঁদুর নেবেন, আসেন, অবশ্যই নিয়ে যেতে পারেন। সিঁদুর 10 টাকা করে, একখানা সিঁদুর 10 টাকা, আসতে পারেন, এসে নিয়ে যেতে পারেন।
সিঁদুরগুলো নিয়ে আয়।